আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সকালে এমন একটি পিঠা তৈরি না করলেই না হয়, আর খুব মজার একটি পিঠা পাটিসাপটা পিঠা। চলুন আজকের এই পাটিসাপটা পিঠাটা তৈরি করতে আমার কী কী লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে আতপ চালের ভেজানো গুঁড়ি নিয়েছি, ভেজা চালের যে গুঁড়িটা সেটা নিয়েছি এক কাপ। সাথে দিয়ে দিব পোলার চালের গুঁড়ি হাফ কাপ, সাথে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, তার সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, আর লাগছে পরিমাণ মতো একটু লবণ। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু কম চিনি। সব কিছু মেশানোর পর আমি সাথে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আমি বলে দিব কতটুকু পানি এখানে দিয়েছি। আমি প্রথমে এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ পানি এখানে দিয়েছি, আর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে এটাকে নেড়ে নিব। পাটিসাপটা পিঠাটার ব্যাটারটা একদম পাতলা করা যাবে না, প্রথমে মনে হবে একটু পাতলা, পরে যখন বিশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব তখন এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন আপনারা চাইলে কেউ লিকুইড দুধ দিয়ে করতে চাইলে গুঁড়ো দুধটুকু অ্যাভয়েড করে লিকুইড দুধ দিয়ে এটাকে গুলে নিতে পারবেন। এখানে আমার দেড় কাপ পরিমাপ পানি লেগেছিল, হয়তো বা কম বেশি একটু লাগতে পারে, তবে বেশি পাতলা করা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন ব্যাটারটা হবে। এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে যখন রেস্টে রেখে দিব। আর এটাতে আমি পানি দিব না, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। তার জন্য আমি এখন খিসাটা তৈরি করে নিব। একটি কড়াই নিয়েছি, এখানে আমি লিকুইড দুধ দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ, সাথে আরও হাফ কাপ দুধ আমি এখানে দিয়েছি। সাথে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ হলে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি।
তার সাথে দিয়ে দিব চালের গুঁড়ো দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে পরিমাণ মতো আমি একটু খেজুরের গুড় দিয়েছি। সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও চুলোতে বসাইনি, আমি সব কিছু মিক্সড করে তারপর এটাকে চুলোতে বসিয়ে দিব। এখন ভালোভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, কোথাও যেন কোনো প্রকার দলা বেঁধে না থাকে। আমার এটা মেশানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ একটু এলাচ গুঁড়ো দিচ্ছি। সব কিছু দিয়ে আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি চুলো বসিয়ে দিব একদম মিডিয়াম হিটে। চুলোতে অনবরত নেড়ে খিসাটাকে আমি জাল করে নিব। অবশ্যই নাড়া দিতে হবে, কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না, কারণ যেহেতু চালের গুঁড়ো এটাতে দেয়া আছে তার জন্য এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই কাছ থেকে চুলোর আঁচটুকু কমিয়ে সেটাকে অনবরত নেড়ে তারপরে এই খিসাটুকু করতে হয়। এইভাবে যদি খিসাটা করেন তাহলে পাটিসাপটা পিঠাটা খেতে অনেক দারুণ হয়। তাই খিসাটা চেষ্টা করবেন একটু এভাবে করার জন্য। আমি অনবরত নেড়ে যাচ্ছি। কিছুক্ষণ পর স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন কিছুটা ঘন হয়ে আসছে। কিছুক্ষণ পর যখন মোটামুটি ঘন হয়ে আসবে তখন আমি এটাকে তুলে ফেলবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। আমি ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। এই অবস্থা কিন্তু চুলোর আঁচটুকু একদম কমই আছে। ভালোভাবে যদি খিসাটা তৈরি করা করা হয় তাহলে পিঠাটা খেতে অনেক দারুণ লাগে। কিছুক্ষণের মধ্যে এটা আরও ঘন হয়ে আসলে আমি তুলে নেব চুলা থেকে। মোটামুটি ঘন হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে আমি এটাকে নামিয়ে ফেলছি। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। আর এদিকে আমি যে পাটিসাপটা পিঠার জন্য বেটাটুকু গুলে নিয়েছিলাম সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে রেস্টে রাখার পর।
অবশ্যই খিসাটুকু ঠান্ডা হতে হবে, ঠান্ডা করে তারপর পিঠাটা তৈরি করতে যেতে হবে। আমি এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলোতে, একদম কম আঁচে। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি, সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আমি পিঠার ব্যাটার থেকে কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি পিঠা তৈরি করবার জন্য। পিঠাটা দেওয়ার পর এভাবে একটু চারপাশ ঘুরিয়ে নিলে এক থেকে দুই মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি খিসাটুকু দিয়ে এটাকে সিল করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটি পিঠা তুলে নিব। আমি আপনাদের বোঝার সাথে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা এক থেকে দুই মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে আপনার যদি মসৃণ একটা পিঠা তৈরি করতে চান তাহলে অবশ্যই চুলোর আঁচটুকু একটু কমিয়ে রাখতে হবে, তাহলে গাটা এরকম মসৃণ হবে পিঠার। আর যদি চুলার আঁচটুকু একটু বাড়িয়ে রাখেন তাহলে পিঠাটাতে একটু ছিদ্র ছিদ্র ভাব আসে, ও ওই পিঠাটা বানানো যাবে। আমি আবারও খিসাটুকু দিয়ে পিঠাটাকে সিল করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটি পিঠা বানিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবো জানানোর জন্য যে পিঠাটুকু কেমন হয়েছিল। আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চেষ্টা করেছি ভালো লাগার মতো একটি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখানোর জন্য। প্রত্যেকটি পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। অবশ্যই পাটিসাপটা পিঠাটা খেতে দারুণ হয়েছিল এবং গরম গরম পরিবেশন করবেন। পাটিসাপটা পিঠাটুকু আমার কাছে গরম গরম খুব ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন গরম অবস্থায় যেন খাওয়া যায়। সবকটি পিঠা এভাবে সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি।
আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।